বীরভূমের রাজনগর সিসালফার্ম হাই স্কুলে পথ দুর্ঘটনা এড়াতে, দুর্ঘটনার সংখ্যা কমাতে পুলিশের পক্ষ থেকে পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা শিবির।
পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস।
রাজনগর ব্লক ও থানার গাংমুড়ি জয়পুর অঞ্চলের অন্তর্গত আলিগড়ের রাজনগর সিসালফার্ম হাই স্কুলের পুলিশের পক্ষ থেকে পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। জানা গিয়েছে, পথ দুর্ঘটনা এড়াতে, দুর্ঘটনার সংখ্যা কমাতে ট্রাফিক আইন মেনে চলা ও ট্রাফিক আইন বিষয়ে সচেতন করার লক্ষ্যে রাজনগর থানার পুলিশের পক্ষ থেকে এই রূপ আয়োজন। বিদ্যালয়ে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন রাজনগর থানার সাব ইন্সপেক্টর অরিন্দম দেবনাথ, অন্যান্য পুলিশ কর্মী, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্র ছাত্রীবৃন্দ প্রমুখ। এমন উদ্যোগের প্রশংসা করেন অভিভাবক ও এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষেরা।
তো একটা বাইক চালানোর ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে? প্রথম হচ্ছে, বাইক চালানোর সময় আমাকে দেখতে হবে বাইকের সমস্ত কাগজপত্রগুলো ঠিকঠাক রয়েছে কিনা, অর্থাৎ তার ইন্স্যুরেন্স রয়েছে কিনা, তার পলিউশন রয়েছে কিনা, তার রেজিস্ট্রেশনের ডেট ফেল হয়নি তো, তার ট্যাক্স ভরা আছে কিনা, এই সকলগুলো দেখতে হবে। তো এই সকল কাগজপত্রের মধ্যে কোনো কিছু ফেল থাকলে তার জন্য ফাইন। এছাড়া কি, যখন বাইক চালাচ্ছে তাহলে তাকে ড্রাইভিং লাইসেন্সটা অবশ্যই সাথে রাখতে হবে। তার যে ড্রাইভিং লাইসেন্স থাকবে সেটি অবশ্যই তার সাথে রাখতে হবে। সেই ড্রাইভিং লাইসেন্স না থাকলে তার ফাইন হতে পারে।
Bureau report, news Bango time.